স্কুল থেকে এসে বাবার দোকানে কিছুক্ষণ বসেছিলাম, কয়েকটা কাজ ছিল তাই। আর স্কুল থেকে আসার সময় এটা নিয়ে এসেছি ভাই ছেলেটার জন্য। বাড়ি ফিরতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, আর ও দেখুন আমার পথ চেয়ে বসে আছে। ওর খুব অ্যাকোরিয়ামের শখ। অ্যাকোরিয়ামে বিভিন্ন রকমের মাছ রাখার থেকে মাছের বাচ্চা ফোটানোর নেশাটা ওর সব থেকে বেশি। এই অ্যাকোরিয়ামটাতে কয়েকটা গাপ্পি রেখেছে, আর এই কৌটোটাতে গাপ্পির কয়েকটা বাচ্চা হয়েছে সেটাকে রেখেছে, আর বড় অ্যাকোরিয়ামটাতে বড় মাছগুলো আছে। রোজ স্কুলে যাওয়ার সময় আবদার করে যে বড় পিপি স্কুল থেকে আসার সময় দুটো মেয়ে গাপ্পি আনবে। তো আজকের অ্যাকোরিয়াম দোকানে গিয়ে দেখলাম যে মেয়ে গাপ্পি নেই, তাই জন্য এই ছোটো অ্যাকোরিয়ামটা এনে দিয়েছি মাছগুলোর বাচ্চাগুলো রাখার জন্য। এখন জল সমেত বাচ্চাগুলো এমনিই রেখে দিয়েছি, পরে ওটাকে পাথর আর অরিজিনাল গাছগুলো দিয়ে একটু সাজিয়ে দেবো। এই অ্যাকোরিয়ামে কয়েকটা অরিজিনাল গাছ আছে, আর এই যে সাদা রঙের যে গাপ্পিটা দেখছেন ওইটা হচ্ছে মেয়ে গাপ্পি, আর রঙিনগুলো ছেলে। এই অ্যাকোরিয়ামটাতে একটা কচ্ছপ আছে, সেটাকে এখন কই দেখতে পাচ্ছি না। অ্যাকোরিয়ামের ভেতরে এই গুহার মতো এই জিনিসটা ও নিজেই বানিয়েছে নারকেল মালা দিয়ে।